ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত। সম্মানিতা বোন প্রশ্ন করেছেন, পুরাতন কাপড় বাসি তরকারি কাউকে কি দেওয়া যাবে? আসলে সম্মানিতা বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা তোমাদের প্রিয় বস্তু, প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় দান না করা পর্যন্ত কখনোই সওয়াব বা পুণ্য বা কল্যাণ অর্জন করতে পারবে না। লাং তানালুল বিররা, তোমরা কখনোই পুণ্য লাভ করতে পারবে না, পুণ্যের নাগাল পাবে না। হাত্তা তুনফিকু, যতক্ষণ না তোমরা ব্যয় করবে, মিম্মা তুহিব্বুন, তোমাদের সর্বাধিক প্রিয় বস্তু। এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবীরা তাদের সর্বাধিক প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় দান করেছেন এবং তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সর্বাধিক প্রিয় যে বাগান রয়েছিল এবং তার যে কূপ রয়েছিল, সেই বাগান এবং কূপ তিনি আল্লাহর রাস্তায় দান করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দেখলেন যে মসজিদের দেওয়ালে নিম্নমানের খেজুর ঝুলে আছে। তখন তিনি লাঠি দিয়ে আঘাত করে বললেন যে যে ব্যক্তি এই নিম্নমানের খেজুর দান করেছে তাকে কিয়ামতে নিকৃষ্ট খাবার খেতে দেয়া হবে। অর্থাৎ আপনি যেটা পছন্দ করেন, আপনি যেভাবে যেটা জিনিস আপনি পছন্দ করেন, খেতে পছন্দ করেন বা পড়তে পছন্দ করেন, আপনি সেটাই দান করবেন। কখনো মানুষকে এমন কিছু দান করবেন না যেটা আপনার পছন্দ নয়। তবে পুরাতন কাপড় দান করা যেতে পারে বা এরকম ভাবে পুরাতন অন্য কিছু আসবাবপত্র দান করতে পারেন স্বাভাবিকভাবে, এটা জায়েজ রয়েছে। আর এমনিতেই প্রিয় জিনিস দান করা যাবে, আশা করি বুঝতে পেরেছেন।